মালয়েশিয়ার Kualampur থেকে প্রায় 300 কিলোমিটার দূরে অবস্থিত একটি পর্যটন পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই স্থানটি দক্ষিণ চায়না সমুদ্রের একটি শাখা। এখানে যে বোটগুলো দেখতেছেন, এখানে দুই ধরনের বোট আছে, টুরিস্ট বোট এবং যাত্রীবাহী বোট। বিশেষ করে যারা ঘুরতে আসে এখানে, ঘুরতে আসার পরে এটা সাউথ চায়না সমুদ্রের পাশেই, যারা সমুদ্রের মাঝখানে কিছু আইল্যান্ড আছে, বেশ কিছু আইল্যান্ড আছে, সেখানে ওই আইল্যান্ড গুলোতে যাওয়ার জন্য এখান থেকে টুরিস্ট বোট আছে, টুরিস্ট বোটে করে গিয়ে থাকে। এবং অনেক মৎস্য শিকারী এখানে আছে, জেলেরা মাছ ধরতে যায় খুব, এবং কি খুবই সুন্দর পরিবেশটা এবং বাংলাদেশের মতো একটা ফিলিং পাওয়া যায় এখানে আসলে। যাই হোক, আমার গন্তব্য কিন্তু সমুদ্রে না, আমার গন্তব্য হলো মারসিং থেকে johor bahru. আর আমি অলরেডি বাসে উঠে গেছি। সবাইকে ধন্যবাদ, সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।